হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম লাইভে আপনাদের সাথে আড্ডা দিতে। গাইস, আপনারা বলতে পারেন আপনি অলওয়েজ শাক নিয়ে কেন লাইভে আসেন? শাক বেছে বেছে আপনাদের সাথে গল্প করতে ভালোই লাগে, তার জন্য আসি। হ্যাঁ, নাবিলু। তোমার তো ফুতুরে আদর লাগে নে? হ্যাঁ? নাবিলু? তোমার ফুতুরে আদর লাগে? হ্যাঁ? ফুতু আরো দিহার আছে না? ও। বা আরো ফুতু। আদর ন গরি দে তুই। ফুতু নাই আদর গরি, ফুতুরে ছবি তুলি। তোরে দেহা ফরিবো দেরি। তোরে দেহা ফরিবো দেরি। গাইস, আপনারা জলদি জলদি আমার লাইভে জয়েন হয়ে যান। শাক সবজি কিন্তু নিজের ক্ষেতের একদম টাটকা শাক খেতে অনেক মজা, অনেক সুস্বাদু। এগুলো কি পাতা চিনেন আপনারা? এগুলো হচ্ছে ফেলন পাতা। এই যে ফেলন বিচি আছে না, ফেলন পাতা কুটে রান্না করব। আমার কুটে রান্না করা শাকের রেসিপি আজকে আপনাদেরকে দিব। সবাই জলদি জলদি জয়েন হয়ে যান। সবাই আমার লাইভে যুক্ত হয়ে আমার লাইভটি শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটি, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিন।
দেখুন আমাদের ক্ষেতের শাক, কত বড় বড় পাতা, দেখতে পাচ্ছেন কত বড় বড় পাতা। কে যে কমেন্ট করলো, দেনিয়ান ভাই, এত বড় নাম। Happy wonder day সব guys, thank you, thank you আমার লাইভে কমেন্ট করার জন্য আপনাকে। প্লিজ একটু যদি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে আসুন। আমার ভিডিওগুলো সাপোর্ট করে আসুন, স্ক্রিনে ডাবল টাচ করে আসুন, প্লিজ প্লিজ। যারা নতুন এখনো সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি, সবাই সাবস্ক্রাইব করে আসুন। আপনাদের সাথে গল্প করার জন্য, আড্ডা দেওয়ার জন্য আমি লাইভে আসছি। প্রতিদিন চেষ্টা করি আপনাদের সাথে লাইভে আসার। গাইস, কাদের বাসায় বাসায় ক্ষেত করছেন এরকম টাটকা শাক তুলে খাওয়ার জন্য? অনেক মজা কিন্তু নিজের ক্ষেতে শাক, এরকম টাটকা শাক সবজি তুলে খেতে পেরে শরীরের জন্য সুস্বাদু হয়, স্বাস্থ্যকর ভালো হয়। যারা আমার ওয়াচিংয়ে আছেন, তারা সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে আসুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসুন। যারা নতুন আমার চ্যানেলে লাইভ দিয়ে যুক্ত হয়েছেন, সবাই একটা একটা সাবস্ক্রাইব করে দিন। আমার ভিডিওতে গিয়ে আপনারা কমেন্ট করে আসুন, সাপোর্ট করে আসুন, আপনাদের চ্যানেলটি গিয়ে আমি ঘুরে আসবো। আপনাদের গাইস, কল আসার কারণে আমার লাইভটা কেটে গেছিল।
জামাই কল দিছিল।
জামাই সাহেব কল দিছে তার কারণে। সবাই ওয়াচিং থেকে চলে গেছেন কেন?
এটা ঠ্যাং দেখা দরকার।
ঠ্যাং বলে না, পা বলে যে। এখন এটাও শিখতে পারেন নাই। আমি আবার লাইভে চলে আসলাম গাইস, লাইভটা কেটে গেছিল আমার ফোনে কল আসার কারণে। চলে আসুন। নতুন বছর বলতে বলতে আজকে
গাঁদা ফুল গাছ না, গাঁদা ফুল গাছ মেডি মানে বালু দিয়ে রে, পানি দিয়ে। ইয়া কি গলা দিব রে? সিজাইন গলা দিব রে। এই অন্তত দেখো। কি দিব? কি জিনিস আমি মেয়ে মেয়ে।
গাইস, যখন মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলুন সবাই। আবার কেউ নজর টজর ফেলিয়েন না। বলে আমার আব্বুর হাতে রোপণ করা সবগুলো, সবাই মাশাআল্লাহ বলুন।
মানে ভাই, ইন হচ্ছে হামপাড়া কাছে হইলে সুন্দরী করে মানে।
ও ইয়ার মোবাইল না লাগানো করে তো। তোদের আছে তোর মোবাইল কি হবে?
না, দিয়ে দে।
হ্যাঁ।
হামপাড়া গাছে তেমন করে উঠে না। পাতা করে পাতা গাছ। কি কি জায়গা হবে?
গাইস, দেখুন, এগুলা কি ফুল বলেন তো? আমাদের গ্রাম অঞ্চলে সুম ফুল বলে। আপনাদের গ্রামে কি কি বলে একটু কমেন্ট করে যান। এগুলো আমাদের গ্রামে সুম ফুল বলে। আদা sticker. Tell to you yourself out loud, out loud. হ্যাঁ, তোরা হচ্ছে ইয়ে তুমি করবে না সাদা। সবাই এই ফুলগুলো একটু কি ফুল বলুন? আমাদের গ্রামে কিন্তু সুম ফুল বলে। আমি কক্সবাজার থেকে লাইভে যুক্ত হয়েছি, আপনারা কোথা থেকে আমার লাইভ দেখতেছেন কমেন্ট করেন। এই ফুলের মধ্যে কিন্তু অনেক পোকা থাকে, আপনারা দেখে শুনে বাছবেন। এখানে অনেক পোকা থাকে। আমাদের গ্রামে কিন্তু এভাবেই এই মাঝখানের এই কলিটা নিয়ে ফেলে, তারপরে এভাবে বাছে আমাদের গ্রামে। অনেকে অনেকে অনেক গ্রামে দেখলাম এই জিনিসটা রেখে দেয়, এই জিনিসটা রেখে দিয়ে ওরা এই ফুলগুলো বাছে। দেন এখানের ভিতরে কিন্তু অনেক পোকা থাকে, এটা খেয়াল রাখতে হবে।
আচ্ছা, আঁর ভিডিওতে হদিন ভিডিও বানাইছন না। ইয়ান আঁর অফিসিয়াল ভিডিও। ইয়ান সাইড দে, আঁর ভিডিওত হদিন ভিডিও বানাই। তো 4000 ভিউ অইয়ে, কিন্তু
উজু উজু জগর থার বানলে সুন্দর গরি ওরে। জিয়ত যাইয়ত, জিয়ত যাইয়ত, বাইরে।
নিজে যে যে লাইভ গরে হদে শিখো। বাইরে।
আঁই কাজ গরি, আঁই কাজ গরি দিয়ে লাইভত আইস্যি।
কাজ নয়, খাজ করে।
কাজ ন হয়, কাজ করে।
কাজ। আমি কাজ করতেছি। আমি কাজ করি বলে, গাছ করে সব। গাছ।
আজকে ছোলা মুড়িগুলো একদম টেস্ট লাগে নাই। ছোলা মুড়ি মজা হয়েছে।
লাইভ দেখেন?
না। ছোলা মুড়ি টেস্ট হয়েছে, বাট কিটাটা মরে গেছে তো। আজকে সকালে ব্ল্যাক কফি খাইছি।
সাতজন ওয়াচিং এ আছে, আবার চলে গেছে। গাইস, আপনারা আসেন আর যান কেন? সবাই সাবস্ক্রাইব করে দিন। আপনারা কিন্তু আমাকে কেউ সাবস্ক্রাইব করেন না। অনেকেরা আমার ওয়াচিং এ আসেন, আমার লাইভ দেখে চলে যান, বাট কেউ সাবস্ক্রাইব করেন না। ভাই, সাবস্ক্রাইব করে দিলে কি হয়? সরি সরি নাই দি। সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিন। যারা যারা ওয়াচিং এ আছেন, পাঁচজন আসেন, দরকার হলে পাঁচজনের মধ্যে আপনারা সাবস্ক্রাইব করে দিতে পারেন। পাঁচটা সাবস্ক্রাইবার হয়ে যাবে আমার। ভাই, লাইভ শেষ করে দেখি কেউ একটা সাবস্ক্রাইব করে দেন না। আপনাদের তো হাতে কষ্ট রাখবেন না, হাতে ব্যথা করবেন না, আমাকে একটা সাবস্ক্রাইব করে দিলে।
সিডি হাত দেন না।
ও।
হ্যাঁ?
ও, করে।
অনেক কুড়ি বান্দা না।
কিয়া? তুই কি আমার কি হয়েছে গো?
হ্যাঁ, হ্যাঁ, কুড়ি দাও, কুড়ি কত না, বহুত কত।
বড় আরাম ও। ভাই, গাইস, আমার একটা ভাবি আছে, বেশি কাজচোর। একটা সুযোগ হাত পাইলেই এটা আর করবে না।
হাত করে দাও। না জানি এটা ওরে বেগুন দিয়ে গাছ তো নাই। না, ওরে বেগুন দিয়ে।
ও হো, বড় কি? গাইস, আপনারা আমার ফেসবুকের পেজটি ফলো দিয়ে আসবেন। আমার প্রত্যেক ভিডিওতে আমার পেজের নাম দেওয়া থাকে। আপনারা সবাই একটু আমার পেজটিতে গিয়ে ফলো দিয়ে আসবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসুন।
আমার পেজটা সবাই সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন। আর না করতে দিন বাইরে হয়ে
হাম কি করতে মনে হয় নাকি?
ও, বাবা, সুন্দর না, সুন্দর সুন্দর না। ইয়া বাসা তাড়াতাড়ি খুলে দেবে। লাইভ খুলে দেবে।
হ্যাঁ, হ্যাঁ। ইন কি দে?
তখন তো। তুই কুড়ি ভাত দিবা হদ্দা না।
কুড়ি ভাত দিলে কি এই ছোট করে দিয়া না করিব?
হ্যাঁ, কুড়ি বান্দারে। ইয়ে বা কুড়ি কুটতে বলে সুড়ে গেলে বা ডর ডর তারা গই।
হ্যাঁ, ডর ডর তারা গই। ও আল্লাহ, গাইস, দেখুন তো এইরকম আহাম্মার ডুয়া, আহাম্মার ডুয়া কি আপনাদের আর আছে একটু বলেন তো বাসায়?
আহাম্মার ডুয়া নিজেরা
এইরকম, এরকম, এটা একটু এরকম দুইটা করে দিলে হয় না? দেখতে সুন্দর লাগে।
কেলা, এখন সিঁড়ি হোক গো, কুড়ি বাদা।
বজ্জাত মেয়ে।
মানে হনো হারণে ইয়ান তুলি যাইবাল্লা চিন্তা।
যাই মা না জামাই কল দিলে যাই বে।
কি হন হন গরিব? গালর ভিতরে এত গলিব ভালা।
না হাই বাত বেশি
কথাবার্তা এরকম কেন? কথাবার্তা সাবা।
সাইড দিলে হনিবা।
কথাবার্তা কিরকম গো?
এই তো বক্স, তুমি বক্স হতে না। বক্স হতে না। এ নিবা ভাই। এ তোমার এই মারা। এ তো আমার কথা বেশি শিখিয়েছে। কি সন নাই তারা হয় না হেঙ্গা। নাই পানি।
এই যে, এই যে।
কি পানি? এই জ্ঞান বলে বন্ধ, বিলে জ্ঞান করিবা।
আমি হাতে চুড়ি পরেছি। কেমন লাগতেছে একটু বলবেন? জামাইয়ের পছন্দ চুড়ি পরা লাগে। ভাবির স্যান্ডেল সুন্দর হইয়ে। গুড।
আমরা স্যান্ডেল সেবা মারা দিয়ে দেয়। গাইস, গাইস, স্যান্ডেল সব।
গাইস, আমার জুতো সুন্দর, বুঝেন নাই? চাই, একদিন ধরে ভিডিও চা দে। বগ্গান, কি কথা?
বেগুন।
বেগুন, ব্যাং জুতা পইজ্জে।
আবার ব্যাং জুতা পইজ্জে চাইয়া।
গাইস, আপনারা যারা ওয়াচিং এ আছেন, তারা একটা একটা সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটিতে। আমার ভিডিওতে কিন্তু আমার ফেসবুক পেজ দেওয়া থাকে, সবাই একটা একটা ফলো করে আসবেন।
আসবেন না। আমি লেকিন গেম খেলাই। গেম খেলাই না। হ্যাঁ, সুন্দর।
দেখছেন কতগুলা পোকা থাকে এখানে? দেখেন, ছোট ছোট পোকা এগুলো থাকে।
কোনো মাইনষে কেন গরি হত তো গাছ বাস কিন্তু মানে দিদি।
আপনাদের সাথে প্রতিদিন গল্প করার জন্য আসি, কত সুন্দর সুন্দর ভিডিও মেক করে দিই, তারপরে আপনারা আমাকে সাপোর্ট করেন না কেন? আজকে কিন্তু আপনাদের সাথে, আপনাদের জন্য এই শাকের রেসিপিটা আসতেছে।
তোমার
একজনের জিনিস নিয়ে আর একজনে ঝগড়া দিও না।
ও আল্লাহ, কলমর গেছি সে গলে কেন হয়?
হইতে পারে না, পুরাই হবে, অত সময় থাকি পারে, না, হই, থাকি পারে। ও, থাকি তো, হতা হইতে শুনো। এবার যদি থাকি তো, ইয়ে বলে যে থাকি তো, ওদে তো, গহত আছে। ইয়া, এডা এরি ন লাগছে, ইয়ে গদি ধরে যাইব, দিয়ে শরম করে।
বারে করে এটা হলো করা রে। তাহলে ভালো এরা, হ্যাঁ? খুব সুন্দর লাগে দিয়া। এটা সুন্দর লাগে।
আবি তোরা সালাম দো, দিন শিখা। দেখুন গাইস, আমার ছোট ভাই এটা ইসলামের আসতেছে, মাশাআল্লাহ বলুন। অত চাই, আমি দেখি একটু, তোমাকে একটু সুন্দর করে দেখা, আমি লাইভে। বলো, আসসালামু আলাইকুম। বলো। হ্যাঁ, আমার ভাই সালাম।